গতকালকে থেকেই রাজপথ উত্তাল দুই দেশের জনগণের মধ্যে সফট ভাইব ক্রিয়েট হয়েছে। ভারতের তারকা থেকে শুরু করে জনগণের একটা বড় অংশ তারা চাচ্ছে পাকিস্তানকে ভারত যে কোনো সময় হামলা চালাক। এই উত্তেজনার মধ্যে আবার গতকালকে ভারত তাদের একটা আপনার মিসাইল তারা কিন্তু পরীক্ষা চালিয়েছে সাগরের মধ্যে। সেনা উপস্থিতি দুই দেশই সীমান্তে বৃদ্ধি করছে, কূটনৈতিক ব্যবস্থা নেওয়া হয়েছে, বহিষ্কার পাল্টা বহিষ্কার চলছে। এ অবস্থায় পাকিস্তান কোনোভাবেই ঝুঁকবে না ঘোষণা দিয়েছে। পাকিস্তান বলছে যে ভারত নিজেদের ঝামেলা আমাদের দিকে আসলে তাক করানোর চেষ্টা করছে। তো এর মাঝখানে গতকালকে রাজনৈতিক বক্তব্যের ফাঁকে ভারত যখন তাদের ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো, পরীক্ষা পাকিস্তানে নিক্ষেপ করছে তা না, তো পাকিস্তানও ভারতকে কাবু করার জন্য অথবা কুপোকাত করার জন্য তারাও পাল্টা এক সিদ্ধান্ত নিয়েছে, নামাচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ। দর্শক, যে কোনো সময় ছোড়া হতে পারে পাকিস্তানের ক্ষেপণাস্ত্রটি। করাচির উপকূলে দেশটির বিশেষ অর্থনৈতিক অঞ্চলে সারফেস টু সারফেস মিসাইল মানে ক্ষেপণাস্ত্র আজই পরীক্ষা চালানোর ঘোষণা দিয়েছে পাকিস্তানের নৌ কর্মকর্তারা। এই পরীক্ষামূলক উৎক্ষেপণ আপনার শুক্রবার আপনার চলবে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলায় 26 জন নিহতের ঘটনায় ভারতের মন্ত্রিসভার বৈঠকের সময়। অপরদিকে গতকালকে পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে উত্তেজনার মাঝখানে ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়ে দেখিয়েছে ভারত। আর যার রেজাল্ট হিসাবে পাকিস্তান ভাবছে, ভাই তোমাদের কাছে আছে তো আমাদের কাছে নাকি নাই। আর এই পাল্টা জবাবটা না দিলে ভারত ভাববে যে পাকিস্তান ভয় পাচ্ছে। এখন ভারত কেন গতকালকে এই ঘটনাটা ঘটালো? ক্ষেপণাস্ত্র সফল পরীক্ষাটা হচ্ছে পাকিস্তানকে একটা জবাব দেওয়া এবং জনতার মধ্যে যে একটা উত্তেজনা আছে সরকারের প্রতি, যে কেন জনগণের ট্যাক্সের টাকা দিয়ে এত বড় সেনাবাহিনী পালেন, কেন এত মেশিনারিজ থাকতেও আপনারা পাকিস্তানের আক্রমণ করেন না। তবে জনগণ যেভাবে উত্তেজিত হয়, সরকার কিন্তু ওই উত্তেজনায় কাজ করে না। সরকারের সিস্টেমটা টোটালি আলাদা। তো যাই হোক, এই মুহূর্তে পাগলা ভাইবে থাকা ভারতের জনগণকে শান্ত করার জন্যই গতকালকে ভারতীয় নৌবাহিনীর রণতরী আইএনএস সুরত আরব সাগরে মাঝারি পাল্লার ভূমি থেকে আকাশে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র এমআর স্যাম সফলভাবে পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার অন্তর্ভুক্ত এইসব ক্ষেপণাস্ত্র দিয়ে মূলত শত্রুপক্ষের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করা হয়।
এই সফল উৎক্ষেপণে ভারতের প্রতিরক্ষা সক্ষমতা, প্রযুক্তিগত উৎকর্ষতার আরও একটি গুরুত্বপূর্ণ নিদর্শন হিসাবে বিবেচিত হচ্ছে। এখন এটা আসলে বেসিক্যালি কেন করা হয়েছে, যে যেমন ধরেন এখন যুদ্ধ হলে কি হয়, যে এক দেশ আরেক দেশকে মিসাইল, ড্রোন, বিভিন্ন প্রকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, আরো অনেক মেশিনারিজ কিন্তু মারে। তো আকাশ প্রতিরক্ষা সিস্টেম, ইসরায়েল যেমন একটা নিরাপত্তার চাদর দিয়ে নিজেদেরকে এতদিন ঢাইকা রাখছিল, যদিও বীররা এটা ছেদা করছে, তো ভারতেরও যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম, এটাকে তারা একবার ঝালাই করে নিল, জনগণকেও একটা বার্তা দিল, don't worry, যদি পাকিস্তান আমাদের সাথে যুদ্ধ লাগে, পাকিস্তান আকাশপথে যত মিসাইলই ছুড়বে, আমরা এখান থেকে সবগুলারে সমুদ্রের মধ্যেই মানে কুটি কুটি করে দিব। থাকে না যে কাগজ কাইটা কুটি কুটি করা। তো সবকিছু মিলিয়ে আমরা যেটা বুঝছি যে ভারতের গতকালকের এই ঘটনার প্রেক্ষাপটে আজকে পাকিস্তানও এই তাদের কাছাকাছি আর একটা মেশিনারিজ নামাইয়া পাকিস্তানের জনগণকে শান্ত করার চেষ্টা করছে, অপরদিকে ভারতকেও একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আমরা এগুলোতে ডরাই না। আসলে পরিস্থিতি কোথায় যাবে এখনো বলা যাচ্ছে না, সময় বলে দিবে।